আবারও মাছ ধরতে গিয়ে বাংলাদেশে আটকে পড়লেন 34 জন ভারতীয় মৎস্যজীবী। মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর, বাংলাদেশের মোংলা বন্দরের ফেয়ারওয়ে বয়া থেকে 77 নটিক্যাল মাইল দূরে বঙ্গোপসাগর থেকে দুটি ভারতীয় ট্রলার ও মৎস্যজীবীদের আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। তবে এটি আন্তর্জাতিক জলসীমার কাছে আটক করা হয়েছে, যেখানে দুই দেশের মৎস্যজীবীরা মাছ ধরে। এই ঘটনা অনভিপ্রেত বলে জানানো হয়েছে মৎস্যজীবী সংগঠনগুলির পক্ষ থেকে।
ও আমাদের কাছে প্রাথমিকভাবে একটা খবর আসছে যে বাংলাদেশের নেভি দুটো ট্রলারকে, ভারতীয় ট্রলারকে নিয়ে গেছে। একটির নাম ঝড় আর আরেকটার নাম মঙ্গলচণ্ডী। তো আমাদের কাছে প্রাথমিক খবরটাই এসে পৌঁছেছে যে আন্তর্জাতিক জলসীমা থেকে এই ট্রলার দুটোকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কালকে গিয়ে মংলাকোটে নিয়ে যাওয়া হয়েছে। আর এই পর্যন্তই আমাদের কাছে খবর আছে। তো বাংলাদেশের এই সময়টা খুব ডিস্টারবেন্স এরিয়া রয়েছে।
জেলেদের কাছ থেকে মাছ ধরার জাল সহ অন্যান্য সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। মাছ ধরার সময় প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে আন্তর্জাতিক জলসীমা পার করে বাংলাদেশের জলসীমানায় ঢুকে পড়েছিল বলে অভিযোগ। বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে ট্রলার সহ মৎস্যজীবীদের মোংলা থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানা গিয়েছে। এফবি ঝড় ও এফবি মঙ্গলচণ্ডী 38 নামের দুটি ট্রলার ও ট্রলারের 34 জন মৎস্যজীবীকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছে।
এই পর্যন্তই আমাদের কাছে খবর আছে। তো বাংলাদেশের এই সময়টা খুব ডিস্টারবেন্স এরিয়া রয়েছে। ভারত আর বাংলাদেশের যে সম্পর্ক রয়েছে তার জন্যই হয়তো আমরা এটা ভাবছি, কারণ ওই যে জায়গাটার থেকে ধরে নিয়ে গেছে বলে আমাদের কাছে খবর আসছে, সেই জায়গাটা হলো আন্তর্জাতিক জলসীমার মধ্যে। দুদেশের জেলেরাই ওই জলসীমার মধ্যেই মাছ টাছ ধরে, এত কড়াকড়ি ছিল না। হয়তো ভারত বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি চলছে তার জন্যই হয়তো ট্রলার ওরা অতি সক্রিয় হয়েছে, এটাই আমাদের কাছে।
এদিকে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন কাকদ্বীপের মৎস্যজীবী সংগঠনগুলি। আটক করা মৎস্যজীবীদের দ্রুত কিভাবে ফিরিয়ে নিয়ে আসা যায় সে বিষয়ে চেষ্টা করা হচ্ছে বলে জানানো হয়েছে। আটক মৎস্যজীবীরা দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের উপকূল এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। কাকদ্বীপ মৎস্যজীবী সংগঠনের কর্মকর্তাদের দাবি, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জলসীমানার কাছাকাছি মাছ ধরছিল ট্রলার দুটি। তখনই বাংলাদেশের নৌবাহিনী তাদেরকে অবৈধভাবে আটক করে। 34 জন মৎস্যজীবীকে আটক করে নিয়ে গিয়েছে তারা। বিষয়টি মৎস্য দপ্তর থেকে জেলা প্রশাসন ও রাজ্য প্রশাসনকে লিখিতভাবে সংগঠনের পক্ষ থেকে জানানো হবে বলে জানা গিয়েছে। এই মুহূর্তে তাদেরকে বাংলাদেশের মোংলা পোর্টে নিয়ে যাওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, লোকাল 18 বাংলা।